আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বাংলাদেশ বিষয়াবলীর উপর বাংলাদেশ পরিচিতি এই টপিকটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলো বিগত বছরগুলোতে বিসিএসে এসেছে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। বিসিএস থেকে এসেছে, 46তম বিসিএসে এসেছে, বাংলাদেশ কোন বিভাগের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? এটা হবে সবচেয়ে কম। কি বলছে? বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? সবচেয়ে ঘনত্ব কম হচ্ছে বরিশালে। বরিশালে হচ্ছে সবচেয়ে কম ঘনত্ব। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি, এটা আমরা সকলেই জানি। এটা এসেছে 45তম বিসিএসে। নিম্নের কোন দেশটির সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? এটা আমরা সবাই জানি, আন্তর্জাতিক সীমানা রয়েছে মায়ানমারের সাথে। বাংলাদেশের কোন জেলাটি কয়লা সমৃদ্ধ? বাংলাদেশের কোন জেলাটি কয়লা সমৃদ্ধ? এটা হচ্ছে অপশন আছে কুমিল্লা, সিলেট, রাজশাহী, দিনাজপুর। এটা হচ্ছে দিনাজপুর। দিনাজপুর এটা এসেছে 43তম বিসিএসে। মিয়ানমারের সাথে বাংলাদেশের কটি জেলার সীমান্ত রয়েছে? মিয়ানমারের সাথে বাংলাদেশের 3টি জেলার সীমান্ত রয়েছে। বাংলাদেশের কোন অঞ্চলে 360 আউলিয়ার দেশ বলা হয়? এটা আমরা সকলেই জানি, এটা হচ্ছে সিলেট। এটা সিলেট। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রদ্বীপ, প্রাচীনকালে যেটার নাম চন্দ্রদ্বীপ ছিল, বর্তমানে সেটার নাম হচ্ছে বরিশাল। এটা সকলেই মাথায় রাখবেন। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? এটা আমরা সকলেই জানি, সেটা হচ্ছে পটুয়াখালী। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? সেটা হচ্ছে পটুয়াখালী। আর বাংলাদেশের রাজধানী কোথায়? বাংলাদেশের রাজধানী কোথায়? বাংলাদেশের রাজধানী হচ্ছে, 31 নম্বর কোয়েশ্চেন পড়তেছি আমরা, বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। আর 30 নম্বরটা হচ্ছে ভারতের সঙ্গে ভারতের সীমান্ত জেলা কয়টি? ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত জেলা হচ্ছে 33টি, আর মিয়ানমারের সাথে রয়েছে 3টি, এই যে এখানে দেওয়া আছে। আর বাংলাদেশের উত্তরে অবস্থিত ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম। পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম। পার্বত্য চট্টগ্রাম কয়টি জেলা রয়েছে? পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা রয়েছে? আমরা পড়তেছি 33 নম্বর কোয়েশ্চেন, 3টি জেলা রয়েছে। আর বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সীমান্ত নেই? সেটা হচ্ছে বান্দরবান। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, 26তম বিসিএসে এসেছিল। আর 32 নম্বর কোয়েশ্চেন হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? বাংলাদেশের সাথে ভারতের সীমানা হচ্ছে এই যে 4156 কিলোমিটার, 4156 কিলোমিটার। আর ভারতীয় কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই? ভারতীয় কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই? সেটা হচ্ছে নাগাল্যান্ড, নাগাল্যান্ড, সেটা হচ্ছে নাগাল্যান্ড। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদের কেমন লাগছে ক্লাসটি সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার পড়ানোর মাঝে যদি কোনো প্রকার ভুলভ্রান্তি হয়ে থাকে, আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।